ওয়ারেন বাফেট বলেছেন, মদ, নারী এবং ঋণ এই তিনটি শব্দ একজন ভালো মানুষের জীবনকেও বরবাদ করে দিতে পারে। প্রথম দুটি শব্দ কিভাবে আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে সেটার বলার দরকার নেই, এবং তৃতীয় শব্দটি ঋণ, যেখানে ধনী মানুষ তো ধনী হয়ে যায়, কিন্তু এই ঋণের চক্করে পড়ে একজন মধ্যবিত্ত মানুষ এমনভাবে ফেসে যায় যে তার সুখী জীবন নরকে পরিণত হয়। শুধু এটাই নয়, মধ্যবিত্ত মানুষেরা অনেক অর্থনৈতিক ভুল করে থাকে, যার ফলে সে গর্তে পড়ে যায়। এখান থেকে বেরোনো উপায় অসম্ভব। তাই আজকে আমরা 7টি বিষয় জানব যা আপনি এবং আপনার টাকাকে বরবাদ করছে এবং আপনি আপনার জীবনকে এমন একটি কুয়াতে নিয়ে যাচ্ছেন যেখান থেকে বের হয়ে আসা প্রায় অসম্ভব ব্যাপার। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি এমন 4টি সলিউশন দিব যা আপনার জীবনকে ধ্বংসের থেকে রক্ষা করবে। Mistake number 1, brand name. একটি রিপোর্ট অনুসারে বাংলাদেশ এবং ভারতবর্ষ একটি ব্র্যান্ড সচেতন দেশে পরিণত হয়েছে। অর্থাৎ এখানকার মানুষরা মনে করছে আমরা যদি ব্র্যান্ডের জিনিস কিনি তাহলে আমাদেরকে ধনী এবং সফল দেখাবে। আমি নিজের চোখে এমন অনেক লোকদেরকেই দেখেছি যারা দামি দামি পোশাক পরে, হাতে 50,000 টাকার মোবাইল ফোন নিয়ে, হাতে দামি ঘড়ি পরে এমন চাকরি করতে যাচ্ছে যেটার বার্ষিক ইনকাম কিনা 3.5 লাখ টাকা। তাহলে বলুন সে কি ধনী? কখনোই নয়। আপনি কি রতন টাটা বা ওয়ারেন বাফেটকে বিলাসিতা বা দামি দামি কাপড় পরতে দেখেছেন? কখনোই দেখেননি, তাই তো? সেখানে মধ্যবিত্ত লোকেরা সবসময় তার বিপরীত করে থাকে, ব্র্যান্ডের পিছনে ছুটতে থাকে, পকেটে টাকা থাক বা না থাক, তারা সবসময় ধনী হওয়ার পরিবর্তে ধনী দেখাতে চাইবে। আর এই ধনী দেখানোর জন্য তাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে বাড়ি, কারণ বাড়ি হলেই তাদেরকে মানুষ ধনী বলবে। আর এই চক্করে পড়েই তারা করে বসে দ্বিতীয় ভুল। Mistake number 2, buying a house. কেননা গরিব এবং ধনী মানুষের মধ্যে ঘর নিয়ে একটি অন্য মনোভাব থাকে। একজন প্রকৃত ধনী মানুষ সে কেরিয়ারের শুরুতে কখনোই ঘর কিনে না, বরং সে ভাড়া বাড়িতে থাকে এবং টাকা জোগাড় করে, যাতে ভবিষ্যতে ঘর তৈরি করার জন্য তাকে বেশি লোন না নিতে হয়। কিন্তু মধ্যবিত্ত লোকেরা চাকরি হলো, টাকা আসা শুরু হলো, বেশ ইনকাম হচ্ছে, এক কাজ করি সবার প্রথমে ঘর নিয়ে নেই, সামনে পিছনে না দেখে বউ বলার সাথে সাথে প্লাট বুক করে নেই, সেটাও আবার 1 কোটি টাকার। আরে ভাই, তোমার বার্ষিক ইনকাম এখন 12 লাখ টাকা হয়েছে, আর তুমি 1 কোটি টাকার বাড়ি নিয়ে নিলে যার কিনা 75 লাখ টাকায় লোন করা। এই 75 লাখ টাকার জন্য তাকে এমআইতে কত টাকা দিতে হবে ক্যালকুলেটেড করে দেখুন। আপনি 75 লাখ টাকার হোম লোন নিয়েছেন 9% সুদের হারে, যার মেয়াদ কিনা 15 বছর, আর তার জন্য আপনাকে প্রতি মাসে 76,000 টাকা দিতে হবে, যেখানে আপনাকে মোট দিতে হবে 1,37,00,000 টাকা, যার মধ্যে 62 লাখ টাকাই আপনাকে সুদ দিতে হবে। মানে হচ্ছে আপনার বেতন 1 লক্ষ টাকা, যার মধ্যে থেকে 76,000 টাকা হোম লোনে দিলে ঘরের খরচ কিভাবে চলবে, যেখানে কিনা সঞ্চয় বা ইনভেস্ট তো অনেক দূরের কথা। আর তখনই মধ্যবিত্তরা ভাববে ৭৬,০০০ টাকা হোম লোনে চলে গেলে ঘরের খরচ কিভাবে চলবে, আর সেই জন্যই সে সময়টাকে বাড়িয়ে ২০ বছরের জন্য লোন নিয়ে নেয়। ক্যালকুলেটেড করে দেখুন, আপনি যদি ৭৫ লাখ টাকা ২০ বছরের জন্য নেন তাহলে আপনার এমআই হবে ৬৭,০০০ টাকা। তবে তারা এই এমআই দিলেও তারা কখনোই এটা ভাবে না যে তাদের সুদ বেশি দিতে হবে এবং ৭৫ লাখ টাকার পরিবর্তে তাদেরকে ১,৬২,০০,০০০ টাকা পরিশোধ করতে হবে। আর এর মধ্যে যদি কোনো কিছু হয়ে যায় তাহলে সবার আগে ঘরটা হাতছাড়া হয়ে যাবে। কিন্তু ধনী মানসিকতার মানুষেরা এটাকে কৌশলে ম্যানেজ করে। তারা ঘরের জন্য কখনোই এত বড় লোন নেন না এবং ছোট লোনগুলো তাড়াতাড়ি পরিশোধ করে দেয়। এবার আসবে mistake number 3, buying a brand new car. একটা মধ্যবিত্ত মানুষকে সবচাইতে বেশি প্রভাবিত করে সেটা হলো স্বপ্নের গাড়ি। বন্ধুরা, আপনারা কি জানেন ওয়ারেন বাফেটের প্রথম ১ মিলিয়ন টাকা ইনকাম করতে ৩০ বছর সময় লেগেছিল এবং প্রথম বিলিয়ন ইনকাম করতে লেগেছিল ৫০ বছর। এবং মজার ব্যাপার হলো তিনি এই ৫০ বছর পর্যন্ত সেকেন্ড হ্যান্ড মানে হচ্ছে একটি পুরাতন গাড়ি চালাতো এবং তাতে তিনি নিজেই ড্রাইভ করত। কিন্তু আজকের দিনে মিলিয়ন তো ছাড়ুন, কারো যদি ৫০,০০০ টাকার চাকরি মিলে তাহলে সে নিজেকে রাজা ভাবে। সে ভাবতে শুরু করে এখন থেকে তাকে অফিসে গাড়ি নিয়ে যেতে হবে। এক্ষেত্রে রতনের উদাহরণ দেখুন, তার একটি স্বপ্ন ছিল সে একটি গাড়ি কিনবে, তাও আবার যেমন তেমন গাড়ি না, স্বপ্নের গাড়ি ১০ লক্ষ টাকা। সে ভাবল যাও তো ৫০,০০০ টাকা ইনকাম করি, তাই ১০ লাখ টাকায় এমআইতে একটি গাড়ি নিয়ে নিব। দেখুন, মিস্টার রতন ১০ লাখ টাকার গাড়ি নিয়েছে ৮.৫% সুদের হারে, যেখানে কিনা এমআইয়ের মেয়াদ ৫ বছর। ফলে তাকে এমআইতে প্রতি মাসে ২০,৫১৭ টাকা দিতে হচ্ছে, মানে হচ্ছে ২০,০০০ টাকা মাসে এক্সট্রা খরচ বেড়ে গেল। সঙ্গে পেট্রোল এবং গাড়ির মেনটেন্যান্স সহ প্রতি মাসে সেই গাড়িতে ৩০,০০০ টাকা খরচ হবে। কিন্তু রতন যদি এই ৩০,০০০ টাকা ইন্ডেক্স ফান্ডে ইনভেস্ট করত, সেটা ক্যালকুলেটরে দেখুন, সে যদি ৩০,০০০ টাকা ইনভেস্ট ১২% রিটার্নে ৫ বছরের জন্য করত, তাহলে সেটার মূল ভ্যালু হতো ২৪,৭৪,০০০ টাকা। আর এই ২৪ লাখের মধ্যে ১২ লাখেই তার সাধের গাড়ি হয়ে যেত, আর ১২ লাখ টাকা বেঁচে যেত, যেটাকে আবার সে পুনরায় ইনভেস্ট করতে পারত। এক্ষেত্রে রতনবাবু বুদ্ধিমান হতে পারেনি। গরিব এবং মধ্যবিত্ত মানুষের ভুলের কোনো সীমা থাকে না। আর অন্যদিকে যাদের কাছে গাড়ি এবং বাড়ি থাকে না তাদের কাছে থাকে লায়াটি। আর এই লায়াটি থেকেই আসে মিস্টেক নাম্বার 4। এখানে লায়াটি মানে হচ্ছে গরিব মানুষেরা বা মধ্যবিত্ত মানুষেরা উপযুক্ত কাস্টমার হতে চায় না, তারা এন্টারটেইনমেন্টের জন্য সাবস্ক্রিপশন কিনে থাকে। একটি রিপোর্ট অনুসারে ভারতে ৪২৪ মিলিয়ন মানুষ ওটিটি ব্যবহার করে থাকে, এতে ১১৯ মিলিয়ন মানুষ পেইড কাস্টমার। তবে এন্টারটেইনমেন্ট বা টিভি শো দেখার দরকার আছে, কিন্তু একটু চিন্তা করে দেখুন তো, গত বছরে আপনি টিভির সাবস্ক্রিপশন কেনার জন্য কত টাকা খরচ করেছেন এবং সেটার কতটা সঠিক ব্যবহার করছেন।
এই ওটিপি ছাড়া মধ্যবিত্তরা জিমের সাবস্ক্রিপশন কেনার জন্য টাকা খরচ করে থাকে, কিন্তু সেখানেও ঠিক মতে যায় না। যদি 4 মাসের কোর্স হয় তাহলে দেখা যায় বেশিরভাগ মানুষ 1 মাস যাওয়ার পর আর যায় না। তাই আপনি যদি 1 মাস যেতে চান তাহলে শুধুমাত্র এই 1 মাসের জন্যই সাবস্ক্রিপশন নিন, সেখানে পুরো বছরের সাবস্ক্রিপশন কেনার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে ধনী মন মানসিকতার মানুষেরা এই ধরনের খরচগুলোকে সবার আগে বাদ দিয়ে দেয়। তারা বাজেট তৈরি করে দেখে তাদের টাকা কোথায় বাজে খরচ হচ্ছে, সেটা 100 টাকা কিংবা 50 টাকাই হোক না কেন। কারণ এখন যেই মানুষটা 50 টাকা বা 100 টাকা বাঁচাতে পারছে না, সে ভবিষ্যতে কিভাবে লাখ বা কোটি টাকা জমাবে? কিন্তু এগুলো নিয়ে তো আমাদের কোনো রকম চিন্তা নেই, আমরা চাই নিজেকে ধনী দেখাতে। আর এটা থেকেই আসে মিস্টেক নাম্বার 5, সেটা হচ্ছে ইমপ্লাইজ বাইং, না জেনে শুনে অতিরিক্ত খরচ করে ফেলা। আর মধ্যবিত্ত গরিব মানুষরা এই কাজগুলো বেশি করে, কারণ তারা সমাজে ধনী দেখাতে চায় যে সামনের মানুষটা যেটা কিনেছে সেটা আমাকেও কিনতে হবে, আর না হলে সমাজে সম্মান থাকবে না। আর এই মানসিকতার সবচাইতে বড় ফায়দা তুলে মার্কেটিং কোম্পানিগুলি। তারা জেনে শুনে ডিসকাউন্ট বা অফার দেয়, আর আপনারা এই অফার বা ডিসকাউন্টের চক্করে পড়ে সেগুলো দরকার না পড়লেও সেগুলো কিনে নেন। উদাহরণস্বরূপ একটি এক্সাম্পল দেই, ইনি হলেন সীমা, যিনি একটি বিদেশি কুকুর কিনেছেন 55,000 টাকা দিয়ে। কিন্তু কোম্পানির কর্মচারী সীমাকে বলে, আপনি এর সাথে একটি শর্ট ওয়াটার কাপই নিন যার দাম 15,000 টাকা, কিন্তু আপনি যদি দুটিকে একসাথে নেন তাহলে আপনার মোট 62,000 টাকা লাগবে। সীমা চিন্তা করে 70,000 টাকার বদলতে যখন 62,000 টাকায় মিলছে তাহলে নিয়ে নেই। সে কুকুরটিকে তো বাড়িতে নিয়ে আসে, কিন্তু টপটিকে রাখার কোনো জায়গা ছিল না। কিন্তু জায়গা বের করার পরেও সেটি কোনো কাজে লাগেনি, কারণ তার কুকুর সেখানে স্নান করতো না। ফলে সীমা 7,000 টাকা ফালতু খরচ করলো, কারণ অফার পেয়েছিল তাই। শুধু সীমাই নয়, এমন অনেক মানুষ রয়েছে যারা অফারের চক্করে পড়ে অদরকারি জিনিস কিনে। নাম্বার 6, পরের মিস্টেকটা হলো বাইরের খাবারে অতিরিক্ত খরচ করা। রিপোর্টে দেখুন 2023 সালে শুধুমাত্র বিরিয়ানিতে 10 কোটি টাকার অর্ডার এসেছে। এতটা বিরিয়ানি যেটা দিয়ে একটি কুতুব মিনার করা যাবে। এবং 7 কোটি পিৎজা অর্ডার হয়েছে যেটা দিয়ে 5টি ইডেন গার্ডেন মাঠ ভরা যাবে। তো আপনারা বুঝতে পারছেন যে আমরা খাবারের উপর কত টাকা খরচ করছি। এর মানে হচ্ছে যেহেতু আমরা খাবারকে গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে মানি, এর জন্য সেটাতে খরচ হওয়া টাকা আমরা হিসাব করি না এবং এতে প্রচুর টাকা খরচ করে ফেলি। রেস্টুরেন্টে যাওয়া, বাড়িতে খাবার অর্ডার করা, অতিথির জন্য অর্ডার করা আজকাল খুব কমন একটি বিষয় হয়ে গেছে। কিন্তু বাইরে বেশি খাবার খেলে আপনার অর্থ যেমন খরচ হয়, তেমনি আপনার শরীরেরও খারাপ হয়। নাম্বার 7, এক্সেসিভ সোশ্যাল স্পেন্ডিং, সেটা হলো সামাজিক অতিরিক্ত খরচ।
অপরকে দেখানোর চক্করে আমরা অতিরিক্ত অনেক খরচ করে থাকি, যেমন অপ্রয়োজনীয় পার্টি দেওয়া, উৎসব অনুষ্ঠানে অতিরিক্ত খরচ করা যাতে সামনের মানুষটিকে ইমপ্রেস করতে পারি। অনুষ্ঠানের সময় তো খুব ভালোই লাগে, কিন্তু খারাপ লাগবে যখন আপনি অনুষ্ঠানের পর আপনার সঞ্চয়ের দিকে তাকাবেন। সমাজের মানুষকে দেখাতে বা পার্টনারকে খুশি করতে এত টাকা খরচ করে ফেলি, যার কারণে পরবর্তীতে ফসকাতে হয়। কিন্তু এই সব থেকেও সে শিক্ষা নেয় না, সে একই ভুল বারবার করে থাকে। তাই বন্ধুরা, নিজের সামর্থ্য অনুযায়ী খরচ করুন এবং নিজের সম্পদ তৈরি করার পিছনে খরচ করুন, কারণ একসময় সবাই আপনাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আপনার সম্পদ আপনাকে ছেড়ে চলে যাবে না। এখানে আমি 7টি ভুলের কথা বললাম, এখান থেকে 3 থেকে 4টি ভুল তো আপনারা অবশ্যই করছেন, কিন্তু এটা থেকে কি বাঁচার উপায় নেই? এই ভুলগুলো কি আমরা করেই যাব? উত্তর হচ্ছে না। সমস্যা যেহেতু আছে তার সমাধানও আছে। সমাধান নাম্বার 1, বন্ধুরা, একজন গরিব থেকে গরিব মানুষও তখন সম্পদশালী হবে যখন তার উপর কোনো রকম ঋণ থাকবে না। তাই যতটা পারুন ঋণ থেকে মুক্ত থাকুন। আমরা মনে করি ক্রেডিট কার্ড বা এমআই দিয়ে আমাদের সমস্যা সমাধান হবে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলো আমাদের দুরবস্থার কারণ হয়ে দাঁড়ায়। আপনারা দেখতেই পারছেন এই সময় ভারতে 49 মিলিয়ন কনজিউমার ঋণ রয়েছে, আর এর থেকেই বাংলাদেশের অনুমান করা যায়। আমরা বেশিরভাগ মানুষে কিছু না জেনে শুনে লোন নিয়ে থাকি এবং পরবর্তীতে ভোগান্তি হয়। এজন্য যতটা সম্ভব ঋণ কম করুন এবং উচ্চ সুদের ঋণ থেকে দূরে থাকুন। ডাউন পেমেন্ট বেশি করুন যাতে লোনের বোঝা কম হয়। নাম্বার 2, একটি বাজেট তৈরি করুন। সাধারণত ফাইন্যান্সিয়াল দুরবস্থার মূলে রয়েছে বাজেট তৈরি না করা। আপনারা দেখতেই পারছেন ভারতের 69% মানুষেরা অর্থনৈতিক সমস্যায় ফেঁসে আছে, আর বাংলাদেশেও এই সংখ্যাটা কম নয়। আর এটার সবচাইতে বড় কারণ হলো বাজেট না করা। আর এর জন্যই মধ্যবিত্তরা একটি ফাঁদে ফেঁসে থাকে। বাজেট আপনাকে বলে দিবে আপনি কোথায় কোথায় বেশি ফালতু খরচ করেছেন, কোন খরচটা জরুরি ছিল এবং কোন খরচটা কোনো রকম দরকারই ছিল না। এখন এমন অনেক স্মার্টফোনে অ্যাপস রয়েছে যেগুলোতে আপনি আপনার খরচকে ট্র্যাক করতে পারেন এবং এই অ্যাপসগুলোই আপনাকে বলে দিবে কোন খরচগুলো আপনার তেমন দরকার ছিল না, ফলে পরের মাসে সেই খরচগুলোকে বাদ দিতে পারবেন। সমাধান নাম্বার 3 হলো 80-20 নিয়ম, যেখানে আপনি আপনার ইনকামের 20% সঞ্চয় করবেন এবং সেটাকে নিয়মিত ইনভেস্ট করবেন এবং বাকি 80% টাকা রাখবেন খরচ করার জন্য। কেননা আমাদের খরচ তখন বেশি হয় যখন আমাদের কাছে বেশি টাকা থাকে, আর এর জন্যই বেতন আসার সাথে সাথে 20% ইনভেস্ট করে দেবেন। এতে আপনার দুটি লাভ হবে, এক, আপনি হিসাব করে খরচ করবেন, দুই, আপনার সম্পদ বাড়তে থাকবে। উদাহরণস্বরূপ আপনার মাসিক ইনকাম 30,000 টাকা, যেটা কিনা মাস শেষে পান, তাহলে পরের মাসের 2 তারিখে আপনি নির্দিষ্ট করতে পারেন 20% মানে 6,000 টাকা কোথাও ইনভেস্ট করার জন্য।
এরপর আপনার কাছে থাকবে 24,000 টাকা। ফলে আপনাকে এটি ভেবেচিন্তে খরচ করতে হবে। আমি এটি গ্যারান্টি দিচ্ছি, এই সলিউশন আপনার অর্থনৈতিক অবস্থাকে উন্নত করে দেবে। সলিউশন নাম্বার 4, একটি শক্তিশালী অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করুন। একটি ফাইন্যান্সিয়াল প্ল্যান করলে আপনি সম্পদের দিকে বেশি মনোযোগ দেবেন এবং অদরকারি খরচ থেকে নিজেকে রক্ষা করবেন। বড় গাড়ি এবং বাড়ি কিনা স্বপ্ন হওয়া দরকার, কিন্তু সেটা ইনকামের শুরুতে নয়, কারণ এই সময় আপনাকে টাকা বাড়ানোর দিকে বেশি নজর দিতে হবে। আমি আপনাদের প্রথমেই বলেছিলাম, রতন যদি তার 30,000 টাকা ইনভেস্ট করত, তাহলে তার কাছে এত টাকা জমা হয়ে যেত যেটা তাকে অর্থনৈতিকভাবে সচ্ছল করে দিত। তাই যতটুকু সম্ভব এই অর্থনৈতিক ভুলগুলো থেকে দূরে থাকুন। একটি বাজেটে তৈরি করুন এবং 80-20 নিয়মটিকে অনুসরণ করুন। ফাইন্যান্সিয়াল প্ল্যান তৈরি করার সময় খেয়াল রাখবেন যেন সেখানে ঋণ কম থাকে, কারণ এই দুনিয়াতে কোনো কিছুই ফ্রি নয়। আশা করি এই ভিডিও থেকে আপনারা গুরুত্বপূর্ণ কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। এবং আপনি যদি ফাইন্যান্স, বিজনেস, সেলফ ডেভেলপমেন্টের ভিডিও পেতে চান, তাহলে আমাদের Real life motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।